বাচ্চারা কি রুটি খেতে চাইছে না? চিন্তা নেই, আজ নিয়ে চলে এসেছি রুটি দিয়ে একটা মজার রেসিপি, rutir chawmin। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা।
প্রথমে পরিমাণ মতো রুটি নিয়ে ছুরি বা কাঁচি দিয়ে সরু সরু করে কেটে নিন। তারপর গ্যাস অন করে কড়াইয়ে সাদা তেল গরম করে গোটা জিরে ওর মধ্যে দিয়ে দিন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। পেঁয়াজ একটু লাল লাল ভাজা হয়ে গেলেই সবজিগুলো দিতে থাকুন। গাজর কুচি, বিনস কুচি, ভাপানো বাঁধাকপি, স্বাদ মতো লঙ্কা কুচি দিয়ে সবজিগুলো আরও একটু ভাজতে থাকুন। একটু ভাজা হয়ে গেলেই ওর মধ্যে টমেটো কুচি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি দিয়ে আবারও ভালো করে ভাজুন। ভালো করে ভাজা হয়ে গেলেই সবজিগুলো একটু সাইডে সরিয়ে মধ্যেখানে একটা ডিম ভেঙে দিয়ে দিন। ডিমটাকে ভেজে সব সবজির সাথে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে মিশে যাওয়ার পর সরু করে কেটে রাখা রুটিগুলো ওর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে গরম মশলা সহযোগে পরিবেশন করুন সুস্বাদু rutir chawmin। যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু।